হ্যালো ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা আনসার বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাচ্ছিলেন বা আগ্রহী ছিলেন যে কবে আনসার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে বা করবে, তো যারা আনসারে চাকরি করা ইচ্ছুক তাদের জন্য তো এখানে দেওয়া আছে, বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সাবস্ক্রাইব করার একটা উদ্দেশ্য, সাবস্ক্রাইব করা থাকলে বা করলে ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। তো যারা সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দেওয়া আছে শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র আমরা, এখানে দেওয়া আছে, বিস্তারিত জানাবো আপনাদেরকে। এখানে বলা আছে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো মূল বিষয় যে আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে, এখানে দেওয়া আছে যোগ্যতা থাকতে হবে। বয়স দেওয়া আছে 12/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 22 বছর, 18 হতে 22 বছর হতে হবে এবং অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। তো শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতা এখানে দেওয়া আছে উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার 5 ফুট 4 ইঞ্চি। ওজন দেওয়া আছে ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি 110 পাউন্ড। তো বুকের মাপ দেওয়া আছে সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 82.28 86.36 সেন্টিমিটার। তো দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। তালিকাভুক্ত অনুসারে ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো অনলাইনে আবেদন করার নিয়ম পদ্ধতি দেওয়া আছে, এই যে এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.ansarvdp.gov.bd। তো আবেদন শুরু হবে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো আবেদন শুরু হবে 24 মার্চ, আবেদন শেষ হবে 12 এপ্রিল 2025। এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করবেন। তো বাছাইয়ের স্থান, তারিখ ও সময় দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই আমাদেরকে। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর।
যেখানে মাঠ হবে আপনাদের, এখানে বাছাইয়ের তারিখ ও সময় দেওয়া আছে। অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ এখানে দেওয়া আছে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ সব কিছু এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হবে 24/3/2025 খ্রিস্টাব্দ এবং আবেদন করার শেষ তারিখ 12/4/2025 খ্রিস্টাব্দ তারিখ। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর যারা সরকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে কাগজপত্র দিয়ে কী কী লাগবে এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।